রাত গভীর হবার পথে। ঘড়ির কাঁটা গড়াচ্ছে আপন স্বভাবে, নিজ গতিতে। আকাশে তারা নেই, চাঁদ নেই। মেঘগুলো সাদা হয়েছে খুব, কিন্তু বৃষ্টি নামছে না। কোথায় যেন একটা বাধা, অদৃশ্য কাঁটাতার। বৃষ্টির জল আঘাত পাবে। সাদা শাড়িটা লন্ড্রি বিনে রেখে দিল নিভ্রাণ। রক্ত মেখে আছে আঁচলে, দেখলেই কেমন ভীত হয়ে ওঠে মন। একটা শনির আশঙ্কা, কম্পমান হৃদয়। শাড়ি বদলে দিয়ে একটা আকাশি রঙের পাতলা কামিজ রাত্রিকে পরিয়ে দিয়েছে সে। মিস নিকিতা বলে গিয়েছিল এক ঘন্টার মধ্যে জ্ঞান ফিরবে, অথচ দেড় ঘন্টার বেশি হয়ে গিয়েছে, ও নড়েনি বিন্দু পরিমাণও। ঘরের বাতি নিভানো, বাইরে থেকে আগত মৃদু আলোয় আধার কাটছে। নিভ্রাণ রাত্রিকে জড়িয়ে ধরে ঘাড়ে মুখ গুজে রইল কতক্ষণ। শ্বাস প্রশ্বাস তো একদম স্বাভাবিক, কপালে কি বেশি ব্যথা পেয়েছে? মাথা ব্যথায় জ্ঞান আসছে না? যেদিন বমি হলো সেদিনই মধ্যরাতে উঠে বসেছিল মেয়েটা। পেটে ব্যথা করছিল নাকি, সে ভেবেছে নর্মাল ফুড পয়জন, কিন্তু না হয়তোবা। বাইরের একটা ধাবিত দমকা হাওয়া শরীর ঠান্ডা করে দিল। রাত্রি অস্পষ্ট আওয়াজ করল, হালকা গোঙানি। নিভ্রাণ মাথা ওঠালো, মুখে বারবার তাকিয়ে গালে হাত রেখে দ্রুত ডাকল, রাত, রাত, রাত ওঠো। রাত্রি তাকালো, আধ বোজা চোখ, দুর্বল চোখের পাতা, নরম দৃষ্টি, শুকনো রুক্ষ ঠোঁট নাড়ানোর চেষ্টা। মনে পড়ল সেই মাথা ঘোরানো, চোখের সামনে আচানক সব কালো হয়ে যাওয়া, কপালে কি অসহ্য একটা ব্যথা। মুখে হাসি ধরা দিল নিভ্রাণের। মোটা ব্যান্ডেজের ওপরই ঠোঁট ছোঁয়ালো সে। রাত্রি শব্দহীন হাতটা তার ঘাড়ে রাখল। নিভ্রাণ আবার ঠোঁট ছুঁয়ে দিল একই জায়গায়। চাপা গলায় বলল, ভয় পাইয়ে দিয়েছিলে রাত, খুব ভয় পাইয়ে দিয়েছিলে। রাত্রি হাসল একটু, কোনো রকমে ঠোঁট নাড়িয়ে তেজশূন্য কণ্ঠে বলল, ঠিক আছি তো, শান্ত হন। নিভ্রাণ উঠে পড়ল, আলো জ্বালিয়ে দিল। রাত্রিকে দুহাতে ধরে বিছানায় হেলান দিয়ে বসালো। রাত্রি মাথা চেপে ধরল সঙ্গে সঙ্গে। আয়নায় দেখল কপালের ব্যান্ডেজ, আঙ্গুলের ব্যান্ডেজটাও চোখে পড়ল সহজেই। নিভ্রাণ বাইরে গেল, ভাত নিয়ে আসলো প্লেটে করে। রাত্রি দাঁড়িয়ে পড়েছে একা একাই, এক হাতে বিছানার ব্যাকসাইড ধরে টলমলে পায়ে ব্যালেন্স রাখছে। নিভ্রাণ প্লেটটা নামিয়ে রাখতে রাখতে ধমকে উঠল, একা একা উঠেছ কেন? রাত্রি থতমত খেয়ে মিনমিন করে বলল, ওয়াশরুমে যাব। নিভ্রাণ এগিয়ে গিয়ে দুবাহু ধরল, ভরাট গলায় বলল, তো আমাকে বললেই তো হয়, একা একা উঠবা না আর, খবরদার। উফ, আমি ঠিক আছি তো, আপনি অযথাই চিন্তা করছেন। ভাতের শেষ লোকমাটা মুখে তুলে দিয়ে নিভ্রাণ খেয়াল করল রাত্রি এক হাতে পেট চেপে ধরেছে। এক পলক চেয়ে সে আস্তে করে বলল, পেটে ব্যথা? রাত্রি কপালে ভাঁজ ফেলে বিরক্তি নিয়ে বলল, হুম, তরকারিতে ঝাল বেশি হয়েছে, মরিচ গুঁড়োটার রং সুন্দর না। আমি ভেবেছি ঝাল হয় না, তাই পরে আরও দু চামচ মেশালাম, এখন মুখেই দেওয়া যাচ্ছে না।
দুপুরেও এটাই খেয়েছি, তখন ঝাল লাগলো না? রাত্রি ভাবলেশহীন বলল, লেগেছে মনে হয়, তখন টের পাইনি। নিভ্রান নিঃশব্দে হাসল, প্লেট রেখে পানি খাওয়ালো, ঠোঁট মুছিয়ে দিতে দিতে বলল, ডক্টর এসেছিল, তোমার প্রেগনেন্সির টেস্ট দিয়ে গেছে। রাত্রি বিষম খেল যেন, চোখের দৃষ্টি এলোমেলো। কোনো রকমে মুখের পানিটা গিলে নিয়ে অদ্ভুত কণ্ঠে বলল সে, জি? নিভ্রান গলা ঝেড়ে বলল, মাথা ঘোরায়, বমি হয়, পেটে ব্যথা, এসব কি এমনি এমনি নাকি? বাসায় আসলেই দেখি তুমি ঝিমাও সারাক্ষণ। এই যে এখনো খাবার মাঝে কয়বার হাই তুললে? চারবার। অথচ এতক্ষণ যাবৎ শুয়েই ছিলে। সকালে যাব টেস্ট করাতে, এখন ঘুম পেলে ঘুমিয়ে পড়ো। সে রজনীতে বিস্তর শূন্যের জলধারা রুষ্টই থাকল। আসবে আসবে করেও শেষমেশ অনুপস্থিত সে। কাটল সময়। সাদা মেঘের বর্ষণের বদলে রাঙা সূর্যের রং মাখল পৃথিবীতে। সকাল হতেই তাকে নিয়ে হসপিটালে ছুটল নিভ্রান। কি ভীষণ গরম পড়েছে আজ। ভাদ্র মাসের মাঝামাঝি, তালপাকা গরম, ভ্যাপসা পরিবেশ। গাড়ির জানালা বন্ধ করে এসি ছেড়ে রেখেছে নিভ্রান। গাড়ি চলছে ভার্সিটির পথে। ইউরিন টেস্ট করতে স্যাম্পল দিয়ে এসেছে ল্যাবে, আল্ট্রাসোনোগ্রাফি করিয়ে এসেছে। সন্ধ্যায় রিপোর্ট নিয়ে আসবে। নিভ্রান বলে এসেছে আর্জেন্ট করে দিতে। মাঝে তেমন কথা হলো না। নিভ্রান এক দুইবার জিজ্ঞেস করলো শরীর খারাপ লাগছে নাকি। রাত্রি মাথা নাড়িয়ে না জানালো। গাঁট হয়ে বসে আছে মেয়েটা। ভার্সিটিতে নামিয়ে দিয়ে অফিস গেল নিভ্রান। রাত্রির ফাইনাল পরীক্ষা কয়দিন পরই, বেশি হলে এক দু মাস বাকি হয়তো। শুধু বাসায় নোটস এনে দিলে কুলাবে না তার, ক্লাস করাটা খুব জরুরি। প্রফেসরের লেকচার তো আর বাসায় পাওয়া যাবে না। মেয়েটার পড়াশোনায় চুল পরিমাণ বাধাও আসতে দিতে চায় না সে। ওই বাসার টিউশনিটা ছেড়ে দিয়েছে মাসখানেক হলো। এখন বিকেলেই ফিরে যায় রাত্রি। মাঝে মধ্যে নিভ্রানের অফিসে যায়, তারপর সেখান থেকে একসাথে বাড়ি ফিরে সন্ধ্যায়। আজ অবশ্য ব্যতিক্রম, নিভ্রান নিজেই চলে এসেছে গাড়ি নিয়ে, ড্রাইভার দিয়ে পাঠায়নি, হসপিটালে যাবে সে। রাত্রি মিনমিন করে বলল, এত তাড়াতাড়ি তো রিপোর্ট রেডি হয়নি, বলল না সন্ধ্যায় যেতে। নিভ্রান শুনল না কিছুই, সোজা হসপিটালে গেল। সকালেও সে এমনই করেছে, সবার আগে যেয়ে হসপিটালে পৌঁছেছে। রিপোর্ট সত্যিই হয়নি তখনও, সাতটার পরে দিবে। এখন বাজে পাঁচটা চল্লিশ। পাগলটা এক ঘন্টা বিশ মিনিট অপেক্ষা করলো সেখানেই। রাত্রি গাড়ির পেছনের সিটে শুয়ে রইল, ক্লান্ত লাগছে। লোকটা আসলেই পাগল, পুরো উন্মাদ। কাগজে স্পষ্ট ইংরেজি গোটা গোটা অক্ষরে পজিটিভ লেখা। আল্ট্রা রিপোর্ট দিয়ে দেওয়া বাচ্চার বয়স এক মাস প্লাস, অর্থাৎ পাঁচ সপ্তাহ। সুস্থ আছে একদম। নিভ্রান রিপোর্টগুলো হাতে নিয়ে বসে রইল কতক্ষণ, চেয়ে থাকলো নির্বিশেষ। মিস নিকিতা কিসব যেন বলে যাচ্ছে রাত্রিকে, নিভ্রানের কানে ঢুকলো না। উত্তেজনায় ভেতরটা কাঁপছে, বাইরেটা নিশ্চল শান্ত। হুঁশ ফিরল রাত্রির ধাক্কায়। তার বাহুতে হাত রেখে চাপা স্বরে ডাকছে। নিভ্রান পলক ফেলে বলল, কি হয়েছে? রাত্রি চাপা গলায় বলল, আপু ডাকছেন আপনাকে।
নিভ্রান রিপোর্টটা কোলের উপর রাখল। কোনো রকমে ঠোঁটে হাসি ফুটিয়ে বলল, জি বলুন ডক্টর। মিস নিকিতা হাসলেন, হাসি বজায় রেখেই বললেন, স্ত্রীর খেয়াল রাখবেন মিস্টার। নিভ্রান মাথা নাড়ালো, মৃদুস্বরে সম্মতি দিল। তার লজ্জা লাগছে কেন যেন, অদ্ভুত। আকাশে চাঁদ উঠেছে, সরু অর্ধচাঁদ, হাসছে যেন উচ্ছ্বাসে ফেটে, ঠোঁট বাঁকা খুশের হাসি। নদীর পানিতে কি সুন্দর আলোর খেলা, ঝিলমিলে ঢেউ, হালকা হালকা স্রোত, শব্দ। দূরে একটা লঞ্চ যাচ্ছে, ভনভনে আওয়াজটা মধুর শোনাচ্ছে। কি ভীষণ সম্মোহনী পরিবেশ। গাড়ি থামল, সামনের হেডলাইট দুটো নিভল। হাতের ড্রাই কেকের প্যাকেট থেকে শেষ টুকরোটা চিবোতে চিবোতে রাত্রি বলল, এটা কোথায়? নিভ্রান তার সিট বেল্টটা খুলে দিল। হাতের খালি প্যাকেটটা নিয়ে প্যাকেট পকেটে ভরে ফেলল। আশেপাশে ডাস্টবিন নেই। ড্রয়ার থেকে পানির বোতল বের করে ঠোঁটের কাছে ধরে বলল, হা করো, শুকনো জিনিস গলায় আটকাবে। রাত্রি পানি খেয়ে আবার বলল, বাসায় যাবেন না? প্রশ্ন করে নিভ্রানের কবজি টেনে ঘড়ি দেখল সে। সাড়ে আটটার অনেক বেশি, নয়টা ছুঁই ছুঁই প্রায়। তারপর আবার বলল, দেখুন নটা বাজে। নিভ্রান ঝুঁকে তার পাশের দরজার লক খুলতে খুলতে বলল, এটা কোন নদীটা জানো? ওই যে বেলকনি থেকে দেখা যায়, তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো না, সেদিন বললে সামনাসামনি দেখার খুব ইচ্ছে। কাল নৌকা বানালে বৃথা যাবে নাকি তোমার কষ্টটা? আমি নিয়ে এসেছি নৌকাগুলো, নদীর পানিতে ভাসাবো, চলো। আশেপাশে আর কোথাও নদী নালা নেই রাত, নয়তো এতদূর কষ্ট করিয়ে আনতাম না তোমায়। রাত্রি ফ্যালফ্যাল করে চেয়ে থাকলো, বিস্ময়ে চোখ ছলছল করছে, কোন জ্বালা করছে। নিভ্রানের নীরবতা ভেবে নিয়েছিল সে হয়তো খুশি হয়নি তেমন, বাচ্চাটা হয়তো তার জন্য অনাকাঙ্ক্ষিত। কিন্তু না, লোকটা হয়তো সবার মতো প্রকাশ করতে পারে না, অন্যভাবে প্রকাশ করে, একদম অন্যভাবে, যা শুধু সেই বোঝে। আল্লাহ শুধু তাকেই এই ভিন্নতা বোঝার ক্ষমতা দিয়েছে, আর কাউকে না। রাত্রির চোখের পানি লক্ষ্য করে মুহূর্তেই চোয়াল শক্ত করল নিভ্রান। কাট কাট গলায় বলল, খবরদার কাঁদবে না রাত, একদম কাঁদবে না, পানি যেন না পড়ে, আমি কিন্তু এক্ষুনি গাড়ি ঘোরাবো। রাত্রি পানি গড়ানোর আগেই মাথা ঝুঁকিয়ে ফেলল, দুহাত কষলে চোখ মুছল, অশ্রুসিক্ত কণ্ঠেই বলল, আপনার বাচ্চা কিন্তু আপনাকে পাগল ভাববে নিশ্চিত। ভাবুক, ভাবার কি আছে, ও জানুক ওর বাবা পাগল, ওর মাই তো বানিয়েছেন। রাত্রি চোখে পানি নিয়েই হেসে ফেলল। নিভ্রান চেয়ে থেকে বিড়বিড় করল, তুমি এভাবেই হাসো রাত, সব সময় হাসো, আমি আমৃত্যু সেই হাসিতে মুগ্ধ হতে থাকি শুধু। নৌকাগুলো ভাসছে নদীতে। এত সুবিশাল উদার নদীরও ক্ষুদ্র অংশ ঢেকে গেছে সযত্নে তৈরি করা কাগজের ভালোবাসায়। পাড়ে বসে আছে দুজন মানব মানবী। একজনের ঠোঁটে বাচ্চা সুলভ মিষ্টি হাসি, আরেকজনের চোখে সেই হাসির পানে চেয়ে থাকার গুচ্ছ গুচ্ছ মুগ্ধতা। হাত বাড়ালেই পানি, একদম ঘাটে বসে আছে তারা। এ পাশটা এখন নীরব।
খানিকটা দূরে নৌকা টৌকা এসে ভিড়ছে। নিভ্রান আচমকাই রাত্রির কোলে মাথা রাখল। রাত্রি আঁতকে উঠল, কপট রাগ দেখিয়ে বলল, আল্লাহ কি করেন, গায়ে মাটি লাগবে, ঘরে যেয়ে মাথা রাখবেন, এখন ওঠেন তো। নিভ্রান পাত্তা দিল না, বরং পাশ ফিরে পেটে মুখ গুজে ধীর গলায় বলল, ও কি বুঝতে পারছে ওর বাবা ওর কত কাছে? এই তো অল্প একটু দূরত্ব, নয়তো ওকে ছুঁয়েই ফেলতাম, তাই না রাত? রাত্রি হাসল, ঝাঁকড়া চুলে হাত বুলিয়ে বলল, ওর এখনো হাত পা হয়নি মনে হয়, মাত্র তো একটা মাসই।